তুমি বাজাও,
বাজে না বাজে না,
বাজে না বাজে না,
বাজে না বাজে না,
বাজে না বাজে না,
আপনি এসে না বাজালে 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 বাজে না বাজে না,
বাজে না বাজে না।
বাজে না বাজে না।
লক্ষ্মীনারায়ণ লক্ষ্মীনারায়ণ কটন মিল সার্বজনীন মন্দির আয়োজিত অষ্টম প্রহর ব্যাপী অখণ্ড তারক ব্রহ্ম নাম অনুষ্ঠানের আজকে শুভ অধিবাস। অধিবাস কি? অধিবাস হল নিমন্ত্রণ, বৈষ্ণবগণকে নিমন্ত্রণ জানানো। কারণ এই অনুষ্ঠানে যদি বৈষ্ণব না আসে, বৈষ্ণবের কত বড় প্রাধান্য দিয়ে গেছেন আমার গৌর হরি। যেখানে বৈষ্ণবের আগমন না ঘটবে সেখানে কীর্তন হবে না, আর যদি বৈষ্ণবের আগমন না হয় আমার গৌর হরিও সেই অনুষ্ঠানে আসবেন না। এজন্য বলছে, পদে বলে গেছেন, শুনো ঠাকুর আনি সীতা, বৈষ্ণব আনি আয়তা, সংকীর্তনের কর অধিবাস। বৈষ্ণবকে আনতে হবে। সেই আমন্ত্রণ জানানোর এই অনুষ্ঠানটাই হচ্ছে অধিবাস। আমরা গৌর হরিকে আমাদের নয়নের জলে সাধ্য মতো আমরা গৌর হরিকে ডাকবো যেন তিনি উপস্থিত থাকেন। শুধু তিনি নন, তার সঙ্গপাঙ্গ যারা আছেন তাদের সবাইকে নিয়ে যেন গৌর হরি এই নববৃন্দাবনে উপস্থিত থাকেন।
ব্যবস্থা করেন। আজকে এই অধিবাসের সূচনা হয়েছিল, সূচনা করেছিল সেই অদ্বৈত অঙ্গনে। অধিবাসের সূচনা করে গেলেন আমার গৌর হরি। অদ্যাবধি সংকীর্তনের পূর্বে অধিবাস করা হয়। শুধু সংকীর্তন কেন, যে কোনো শুভকর্মের পূর্বেই অধিবাস করা হয়। বিবাহ যজ্ঞের আগে অধিবাস করা হয়, এরকম আরো অনেক অনুষ্ঠানের পূর্বে অধিবাস করা হয়। অধিবাস যদি না করা হয় সেই যজ্ঞ সম্পূর্ণ হয় না। এই যে আমরা অনুষ্ঠানের আগে ভাগবত পাঠ দেয়া হয়, কেন ভাগবত পাঠ দেয়া হয়? এই ভাগবত পাঠের গুরুত্ব অপরিসীম। আমরা কেউ বুঝি না, কেউ জানি না। আমরা ভাগবত পাঠে বসলে আমরা তাদেরকে বলি যে একটু শর্ট করেন, একটু তাড়াতাড়ি করেন। অনেক জায়গায় আমি এগুলো দেখি, কিন্তু এটা অন্যায়, এটা ঠিক নয়। ভাগবত পাঠে কি হয়, কেন দেয়া হয় ভাগবত পাঠ? এই যে অখণ্ড হরিনাম আমরা শ্রবণ করব, যদি আমাদের চিত্ত শুদ্ধি না হয় তাহলে নাম এক কান্দে ঢুকবে আর এক কান্দে বেরিয়ে যাবে, হবে না। নামের আসরে বসে আমরা সাংসারিক আলোচনা করব, কেন আলোচনাটা কেন আসে? আমার চিত্ত শুদ্ধি হয় নাই, আমার মন স্থির হয় নাই। এই দুই তিন দিন যদি আমি ভাগবত পাঠ শুনি, নামের আগে তো অনেকেই ভাগবত পাঠ দেয়, কেউ একদিন দেয়, কেউ দুই দিন দেয়, কেউ তিন দিন দেয়, যার যার সাধ্য অনুসারে। আমি যদি পাঠ শ্রবণ না করি আমার চিত্ত স্থির হবে না। আমার ভিতরে যে মায়া মোহের যে আবর্জনা জমে আছে, এই আবর্জনা দূর হবে না।
এই পাঠ এই জন্য দেয়া হয়, এই পাঠ এই জন্য শ্রবণ করতে হয়। আমরা ভাগবত পাঠের আসরে লোক পাই না, পাঠের আসরে লোক পাই না, আমরা নাম শুনতে যাই সরাসরি। কিন্তু নামের আগে পাঠ শোনা কর্তব্য, না করলে আপনার চিত্ত স্থির হবে না। চিত্ত স্থির না হলে নামে ক্রিয়া করবে না। নাম শ্রবণে আপনি নামে নামে মন বসাইতে পারবেন না। দেখবেন, আপনারা খেয়াল করবেন, যখন পাঠের আসরে বসবেন তখন আপনার চিত্ত কিন্তু একেবারে শান্ত থাকে। তখন কোনো কিছু মনে থাকে না, মনের ভিতরে কোনো পাপ আসে না, চিত্ত স্থির হয়। সেজন্যে ভাগবত পাঠ দেয়া হয়। ভাগবত পাঠের আসরে আপনারা সবাই যাবেন, যেখানেই যান। আর দয়া করে কেউ বলবেন না যে গোসাই পাঠ একটু ছোট করেন, এটা বড় অপরাধ। তো যাই হোক, আমাদের আসলে একটানা অনেকগুলো অধিবাস কীর্তন করতে যেয়ে আমাদের গলার অবস্থা খুবই খারাপ। আগামীকালও কীর্তন আছে, জানি না গৌরহরি কি করবে। জয় জয় রে।